অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
আপনি, এটা কি হয়?
আপনার মাথাটা খারাপ হয়ে গেছে, এবার সঙ্গে সঙ্গে আমার মাথাটাও খারাপ করবেন। এখন চলুন তো আপনি, এক্ষুনি আসুন।
আমি যাবো না, টানবেন না আমাকে, টানবেন না। আচ্ছা আমার কথা শুনুন, আমার তরফ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি যাব না।
প্রেম সাদায় কালোয় বোনা টি যত উঠোন মনের।
প্রেম সাদা কালো বোনা শীতল তারি জয়ে উঠোন মনের
সে যে যত্নে আঁকা, সে যে সপুয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
সব জায়গায় খুঁজলাম বাবাকে, কোথাও খুঁজে পেলাম না।
আরে ছাড় না ওদেরকে ওদের মতো, কেন মাঝখানে ঢুকছিস তোরা?
সবকিছু শেষ হয়ে যাক, নষ্ট হয়ে যাক, তুমি চাও দাদাকে দিদির হাতে তুলে দিতে চাও? টাকার লোভে তুমি দাদাকে দীপা সেনগুপ্তের হাতে তুলে দিতে চাও?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি আজে বাজে বলছো তুমি?
ওষুধ ওষুধ দেওয়া হচ্ছে দাদাকে, সবকিছু হাতের বাইরে বেরিয়ে যাবে।
কিসের ওষুধ মা?
বাবাকে কিসের ওষুধ দেওয়া হচ্ছে না কাকিয়া?
কি হলো উর্মি, চুপ করে কেন আছো? কিসের ওষুধ?
ওরা এখানেই আসে, দুজনের হাতে হাত করা।
খবর পাওয়া গেছে রুডি, ওরা ওই বাড়িতেই আছে। আমাদের তাড়াতাড়ি শুধু পৌঁছতে হবে। চলো।
এ কি আপনি এভাবে হাঁচি দিচ্ছেন, আপনার ঠান্ডা লেগে গেল নাকি? ডক্টর সেনগুপ্ত আস্তে, কি হয়েছে?
শ্বাসে।
হ্যাঁ, এ কি
ব্রিদিং ঠিক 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 আছে।
ব্রিদিং এর কি ব্রিদিং এর প্রবলেম হচ্ছে?
সরি।
ডক্টর সেনগুপ্ত কি কি হয়েছে আমাকে আমাকে বলুন। হ্যাঁ, কি সমস্যা হচ্ছে ডক্টর সেনগুপ্ত? আপনার কি শ্বাসকষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ ডক্টর সেনগুপ্ত, হে ভগবান, আমি এখন কি করি?
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।